এই মন্টু, মনে কর সাগরের মাঝখানে বিশাল একটা আম গাছ। এখন যদি তোরে আমি কই সাগরের মাঝখান থেকে আম পাইরে আনতে, তাহলে তুই কিভাবে আম পাইরে আনতে পারবে?
স্যার, আমি তো ফাঁকি হইয়া উড়াল দিয়া আম গিয়া ফাইরা আনতে পারমু।
মানুষটা কি তোরে ফাঁকি বানায় দিব কি তোর বাপ?
আপনি যে আমারে সাগরের মাঝখান থেকে আম পারতে কইলেন, তাইলে সাগরের মাঝখানে গাছ কি লাগাইবে আপনার বাপ?
এ আসলেই তো, সাগরে আবার আম গাছ হইব কেমনে? এ মন্টু কত, একজন মহিলায় যদি ঘন্টায় মোট দশটা পুতুল তৈরি করতে পারে, তাইলে তিনজন মহিলায় ঘন্টায় মোট কতটা পুতুল তৈরি করতে পারবো?
একটাও না স্যার।
এ এইটা কেমনে সম্ভব?
স্যার, তিনজন মহিলা একসাথে হইলে একটা না খালি গল্প হই চলবো, কোনো কাজ আর হইতো নাই। এটা হইল মেয়েরা জাতিগত অভ্যাস।
এ এ মন্টু বলতো সন্ধি কাকে বলে?
স্যার, আমি তো প্রথম আর মধ্যে জায়গাটা পারি না, কিন্তু শেষের জায়গাটা খুব ভালো করে পারি।
মন্টুর মতো পড়ালেখায় খারাপ ছাত্র যদি সে সেটুকুই পারে, তাইলে তো মন্দ না। আচ্ছা ঠিক আছে, তুই সে সেটুকুই বল।
স্যার, শেষের জায়গাটা হইল তাকেই সন্ধি বলে।
এ মন্টু বলতো, মাছ কি কারণে কথা বলতে পারে না?
স্যার, আপনার মাথায় যদি আমি বালতি পানির ভিতরে ডুবাই রাখি, তাইলে আপনি কি কথা কইতে পারবেন?
না, মুখ পানির মধ্যে থাকলে কথা কইমু কেমনে?
তাইলে পানির নিচে বসবাস কইরা মাছ খেললে কথা কইতে পারে না, এই প্রশ্ন আপনি আমারে কোন যুক্তিতে করলেন?
এ এ মন্টু, বাংলা ছয়টা ঋতুর নাম বলতো।
স্যার, বাংলা ছয়টা ঋতুর নাম হইল গ্রীষ্ম, মা বাবা কাকা, শীত ও বসন্ত।
ওরে হারামজাদা, মা বাবা কাকা আবার কোন ধরনের ঋতু?
স্যার, আমার মার নাম বর্ষা, আর আমার বাবার নাম হেমন্ত, আর আমার কাকার নাম শরৎ। এখন গুরুজনের নাম তো মুখে লওয়া ঠিক না, এর লাগে আমি মা বাবা কাকার নাম কইয়া দিলাম।
এই ছাত্ররা, আমি তোমরা যা যা পড়াইতাছি এটা সব মন দিয়া শুনো।
স্যার, কথা শুনতে যদি মন দিয়া শোনা লাগে, তাইলে মানুষের খানের কি দরকার?
এ আচ্ছা মন্টু বলতো, ঢাকা কোন জায়গার মধ্যে অবস্থিত?
স্যার, এটা কি কোনো প্রশ্ন হইল? ঢাকা তো আমরা খাটের নিচে অবস্থিত।
হারামজাদা, আমি কি তোরে এতদিন ধরে এগুলোই শিখাইছি? ঢাকা আবার খাটের নিচে অবস্থিত এখানে?
আরে মাসে যখন বাড়ির মালিক আমরা কাছ থেকে ভাড়া নিতে আয়, তখন আমার আব্বা খাটের নিচে লুকায় থাকে। আমার মা বাড়ির মালিক জবাব দেয় যে আমার আব্বা ঢাকা গেছে। খাটের নিচে লুকাই থাকা যদি ঢাকা যাওয়া হয়, তাহলে ঢাকা তো আমরা খাটের নিচেই অবস্থিত।
এ এই হো মন্দির ফুতে হয় কিরে?
এ মন্টু, বলতো পৃথিবীর সবচাইতে চালাক প্রাণী কোনটা?
স্যার, পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী হইছে গরু।
ওরে বাবা, গরু তো কথাও কইতে পারে না, কোনো কাজ কামও করতে পারে না, সারাদিন শুধু ঘাস খায় আর দুধ দেয়। তাইলে গরু কেমনে পৃথিবীর সবচেয়ে চালাক প্রাণী হইল?
আরে স্যার, কথায় আছে না, অতি চালাকে গলা দড়ি। আপনি কি দেখছেন না বেশিরভাগ গরুরই গলা দড়ি থাকে? এ কারণেই গরু সবচেয়ে চালাক প্রাণী।
এ মন্টু, বলতো সম্রাট আকবর কে ছিলেন?
আমি তো জানি না স্যার।
আরামজাদা, তুই জানবে কেমনে? পড়ালেখার দিকে তোর একটু মনোযোগ থাকলে তো।
স্যার, আপনি কি জানেন আব্বাসকে?
না তো, আব্বাস আবার কে?
জানবেন কেমনে? আপনি মেয়ের দিকে নজর থাকলে তো। সময় থাকতে জায়গা মতো একটু নজর দিন।
এ মন্টু, বলতো পদার্থ কাকে বলে?
আমি তো জানি না স্যার, পদার্থ কাকে বলে।
হারামজাদা, অপদার্থ কোথাকার, যার ওজন ও আয়তন আছে তাকে পদার্থ বলে।
তাইলে আপনি আমারে হারামজাদা অপদার্থ কোন কারণে কইলেন? আমার তো ওজন আয়তন দুই আছে।
এ।